যাক, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। পিছনের গাড়িগুলো আমরা নিতে পারি না, পিছনের গাড়িগুলো।
পিছনের গাড়িগুলো নিব।
আমরা বাংলাদেশ সচিবালয়ের পাশে।
এই যে ভাইয়া দেবে, দেখা যায়, লেখাটা দেখা যায়।
এটা কি জুলুম করে ফেলতেছি নাকি আবার?
না, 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 না। আপনারা যে শ্রম দিতেছেন, এটার মূল্য তো আমরা দিতে পারবো না।
ধন্যবাদ ভাইয়া, ধন্যবাদ।
ধন্যবাদ।
হ্যাঁ?
আল্লাহ দেশের অবস্থা খুব ভালো করে।
আপনারা আমাদেরকে সাহায্য করুন, আমরাও সাহায্য করতে পারবো।
জাকারিয়া ভাইয়া, জাকারিয়া ভাইয়া।
মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
শুধু দর্শক, আমরা দেখতে পাচ্ছি বন্যা দুর্গতদের জন্য যে সাহায্য উত্তোলন করা হচ্ছে, সেটাই আমরা দেখে যাচ্ছি। আমরা আমাদের সাধ্যমতো যতটুকু পারি, যে যেমনে পারি সাহায্য করছি বন্যা দুর্গতদের জন্য, বন্যায় ভাসমান মানুষদের জন্য। আমরা বিভিন্ন এলাকায় যারা যারা যাচ্ছে তাদের কাছে আমরা ত্রাণ সামগ্রী বা নগদ অর্থ যে যেমনে পারি সেটাই বিতরণ করে যাচ্ছি এবং এটিরই চিত্র আমরা দেখে যাচ্ছি। আমি খন্দকার মাসুদুজ্জামান, আমাদের ইউটিউব চ্যানেলগুলির পক্ষ থেকে আমি ধারাবাহিক যে কাজগুলি করে থাকি ঠিক তার ধারাবাহিকভাবে সেটা আমি দেখে যাচ্ছি।